ভালোভাবে আমরা চামড়াগুলোকে ধুয়ে ফেলেছি, আর কোনো ধরনের ময়লা এখানে নাই। তো আমি পানি ছাকানোতে দিয়ে দিব। এখানে দেড় কেজির মতো চামড়া হবে, দেড় কেজির চেয়ে বেশি হবে। তো আমি পানি ছাকানোতে দিয়ে দিব, তারপর বসাই দিব সিদ্ধ করার জন্য, সিদ্ধ করার জন্য বসাই দিব। আসসালামু আলাইকুম। এগুলো তো দেখতে পাচ্ছেন কি জিনিস আমরা ছিলেছি। তো আমরা ছিলেছি, খোসা কি ফেলে দেবো? না, একদমই না। খোসাও রেখেছি জেলি আচার বানানোর জন্য, কারণ আমরা চামড়াগুলা আমরা থেকেও অনেক টক, যার কারণে চামড়াগুলো দিয়ে আমি জেলি আচার বানাবো। তো কীভাবে বানাই এটা দেখতে থাকুন। আমরা খাবেন, খোসা ফেলে দিবেন এমন তো হতে পারে না। তো আমি চামড়া দিয়ে জেলি আচার বানাই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আর এগুলো হলো আমরা কলা পাতা বানাইতেছে, পোড়া মরিচ তেঁতুল লেবু আমরা কলা পাতা। কলা পাতা খেতে অনেক মজা, তো অনেক টেস্টি। সেই স্বাদ, কিন্তু লবণ কম হয়েছে, লবণ কম হয়েছে কলা পাতার ভিতরে। পোড়া মরিচের স্বাদ, গ্রান সব একসাথে নিয়ে অনেক মজা, সেই স্বাদ, সেই স্বাদ। আমি আর থাকতে পারলাম না, অসাধারণ একটা খাবার। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে এলাম। কলা পাতা দেখে লোভ সামলাতে পারলাম না। আপনারা কে খেয়েছেন আর পছন্দ করেন জানাবেন।